আজকে আমাদের Natore এর পুরাতন কানাইখালী স্টেডিয়াম যেটা, সেটা নতুনভাবে সংস্কার করে তিনটা প্যাভিলিয়ন নির্মাণ করে এটার আজকে শুভ উদ্বোধনের দিন ছিল এবং শুভ উদ্বোধন পরবর্তীতে জেলা পরিষদ অডিটোরিয়াম, অনিমা অডিটোরিয়ামে আমাদের একটি আলোচনা সভা ছিল। সেখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা বিএনপির প্রতিনিধি হিসাবে আমাদের 10 জনকে আমন্ত্রণ জানানো হয়। সেই মোতাবেক আমরা আজকের প্রথম যে অনুষ্ঠান সকাল 10টায় স্টেডিয়াম নতুনভাবে উদ্বোধনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাননীয় ক্রীড়া উপদেষ্টা, সেখানে আমরা উপস্থিত হই। উপস্থিত হবার পরে আমরা যখন ক্রীড়া উপদেষ্টা, আমাদের জেলা প্রশাসক মহোদয়, এসপি মহোদয় সহ অন্যান্য যারা সচিব মহোদয় যারা ছিলেন তাদের কাছে আমরা যখন যেতে যাই তখন হঠাৎ করে ডিবির ওসি এবং ডিবির অন্যান্য কর্মকর্তারা আমাদেরকে বাধা প্রদান করে। আমি যথারীতি আমার পরিচয় দিই, আমার আহ্বায়ক সাহেব সামনে যান, বলে যে উনি উত্তরটা দেন অত্যন্ত রূঢ়ভাবে যে আমি আপনাদেরকে চিনি, এখন যাওয়া যাবে না। আমাদের প্রশ্ন হলো, আমরা একটি বড় রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি, আমরা তো সেখানে বিনা দাওয়াতে যাইনি। আমাদেরকে দাওয়াত দিয়ে নেওয়ার পরে একজন পুলিশ কর্মকর্তা কি করে আমাদের বাধা সৃষ্টি করে, এটা আমাদের কাছে অত্যন্ত বিব্রতকর মনে হয়েছে এবং তার আচরণে আমরা বিব্রত বোধ করেছি এবং তাৎক্ষণিকভাবে আমরা ওই অনুষ্ঠান স্থল ত্যাগ করেছি।
সোহেল ভাই
সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই অনুষ্ঠান বর্জনের সিদ্ধান্ত নিই এবং সেখান থেকে আমরা চলে আসি। আমার কেন জানি মনে হয়েছে যে পুলিশ কর্মকর্তা আমাদের সঙ্গে যে ব্যবহারটা করেছে, উনি আমাদেরকে বলতে পারতো ওইভাবে যে এখানে ঢোকা নিষেধ, আর নিষেধ হওয়ার তো কথা না, আমাদেরকে ওনারা চিনেন। তাহলে কি ধরে নেব যে তারা কোনো কোনো পুলিশ কর্মকর্তা এখনও বিএনপির নেতৃবৃন্দ দেখলে গায়ে জ্বালা ধরে? যদি তাই হয় তাহলে এহেন তাদের আমরা অতি সত্বর অপসারণ চাই। আমার আহ্বায়ক মহোদয় যখন জেলা প্রশাসকের সামনে উনি যখন ডিবি ওসিকে ডিঙ্গিয়ে ওখানে গিয়ে দাঁড়ান এবং বলেন যে আমি জেলা বিএনপির আহ্বায়ক, তা ডিসি সাহেবের সামনেই তাকে বলা হয়েছে আপনি এখন সাইডে যান, এখন এখানে থাকা যাবে না। তো প্রশাসন সেখানে, জেলা প্রশাসন সেখানে নীরব ছিল। আমি মনে করি যে যদি নীরবই থাকে তাহলে আমাদেরকে ওইখানে দাওয়াত দেওয়াই উচিত হয়নি তাদের।
পুলিশের আজকের আচরণের প্রেক্ষিতে আপনাদের ভবিষ্যৎ সিদ্ধান্ত কি?
আমি আশা ব্যক্ত করি পুলিশদের সঙ্গে আমাদের তো সুসম্পর্ক। আসলে পুলিশরা এই দেশে কি করেছে এটা সবাই জানে। পুলিশদের বিরুদ্ধেই আসলে মূলত আন্দোলন হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে গুলি কারা চালিয়েছে, আমাদের সন্তানদেরকে কারা হত্যা করেছে, এটা সবাই জানে। কিন্তু জানলেও তো উপায় নেই। আমরা ইচ্ছে করলেই একটা সিস্টেমকে রাতারাতি গোটা পুলিশ বাহিনীকে বদলে ফেলতে পারবো না। তবে যারা অতি উৎসাহী পুলিশ তারা চিহ্নিত হবে। আশা করি আগামী দিনে প্রশাসন তারা যথাযথভাবে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করবে, এই আশাবাদ ব্যক্ত করি। এবং পুলিশদেরকে মানবিক হবার আহ্বান জানাই, তারা যেন দেশের মানুষের, পুলিশ তো হলো দেশের মানুষের বন্ধু, তারা যেন প্রকৃত জনগণের কাজ করে, মানবিক হয়, তাদের আচরণ যেন সুন্দর হয়, তাদের আচরণে যেন সাধারণ মানুষ কষ্ট না পায়। আজকে আমরা একটা বড় দলের প্রতিনিধিত্ব করি, আমাদের সঙ্গে যারা এই আচরণ করতে পারে তাহলে সাধারণ মানুষ তো তাদের দরজায় যেতে পারে না।